শিয়া, কাদিয়ানি, আগাখানি, খৌজা, খাওয়ারিজ, ইহুদ, নাসারা এই সমস্ত বিয়া করা জায়েজ নাই। এক হুকুম, ইটা তো শিয়া শিয়া কাফির। হ্যাঁ, শিয়া যদি তফজিলি তা হইন, শিয়ার মধ্যে ফিরকা আছে, তফজিলি ফিরকা তা হইন, যারা আবু বকর সিদ্দিক তাকি রাদিয়াল্লাহু আনহু হয়তো আলীর ফজিলত বেশি দিতরা, ও মতো আকিদা তার আর ফাজিল বেশ কোনটা নাই, এই মতো শিয়া বিয়া করুক জায়েজ আছে, বাসিয়া থাকা বালা। আর বাকি ফিরকায় ইসনা ইসনা আশারিয়া, রওয়াফিজ, এরপরে ফিরকায় ইমামিয়া, এরা তো আমরা বিয়া করা তো জায়েজও নাই, করেন যদি মুসলমান মানাক এরপরে বিয়া করুক।
মনাই মিয়া নাম রাখা কি জায়েজ হবে?
মনাই মিয়া মঈনুদ্দিন হয়তো নাম আছিল, মানুষে মনাই মনাই কইলিছেন, নতুবা মিনার উদ্দিন হইতে পারে, ওটা মানুষের নাম বিগলাই না আসলে।
বাংলাদেশের একজন মুফতি বলেছেন, উরুস করা মানে ইসালে সোহাবকে বোঝায়, তা কতটুকু সঠিক?
ও এখন মুফতি সাহেব কইছেন উরুস চলা মানে ইসালে সওয়াব বুঝায়, তাহলে ভাই উরুস গিয়া তুমি কত জায়গা চলে জানি না, শুনছি মানুষ এখন সারা জায়গাত নাই ভাই, বিয়া তুই মাফ করবা, কিছু জায়গা শুনছি গাঞ্জাও খায়, কিছু জায়গা শুনছি মহিলা পুরুষে একলা উপাইয়া খালি ওই জিও কর্তা ফালাফালি করেন, আর এটা তো কিছু জায়গা, বাকি তো আলহামদুলিল্লাহ হয়তো আহলে সুন্নাতুল জামাতুল লাইনে বা আহলে সুন্নাতুল লাইনে ইলা অন না, আমি কিন্তু কেন বদাকিদা হিসাবে হইয়া না, নাউজুবিল্লাহ। তবে উরুসিকটা আপনি ইসালে সওয়াবর নিয়তে যদি করেন তে ভাই আরো বালা নানি, আপনি ইসালে সওয়াবর নিয়তে আনা পয়সায়, আনা হাদিয়ায়, আনা মেহনতে, আনা পয়সায় আপনি বেশরি কোরআন শরীফ পড়ুক, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া দেখুয়া, আরো কোনটা দেখুয়া, এই বৎসরিক একবার এক নির্দিষ্ট সময়ের মধ্যে উরুসে আপনারা ফাতিতরা, এইটা কতখান শরীয়তে গ্রহণ করেন না করেন আপনার কাছে সারা কিছু আছে। আমি ক্ষুদ্র আলিম, আপনারা কিতাব দেখোকা, ফেকার মাসলার কিতাব অকল দেখোকা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এরা এই ব্যাপারে কিতাব মাতিছেন, আর বড় বড় ফোকা হলে কিতাব মাতিয়া গেছেন, আপনারা সারা দেখোকা, শরীয়তের নজর এটা ঠিক নাই।
শখ করে বাসার ছাদে কুকুর পালা কি জায়েজ হবে?
দেখুন কুকুর ফালিতা শরীয়তে তিন শর্তের উপরে কুকুর ফালা জায়েজ করছে, তাও জায়েজ করছে যে ইয়াদ রাবাও মাসলা, যে কুকুর ফাললে তিন শর্তের উপরে জায়েজ থাকার পরেও রহমতের ফরিস্তা কিন্তু দাখিল হইতা না, ইয়াদ রাখবা। তিন শর্তের উপরে কুকুর ফালা তো জায়েজ, কিন্তু রহমতের ফরিস্তা হইতা নাই, এখানে লেগে মাসলা। আর তিন শর্ত কিতা, শিকারি কুত্তা, আমার কোনো শিকার দরিয়া আনি দিত, ফাঁকি বা অন্য কোনটা। দুই নম্বর আমার ক্ষেত কৃষি আছে, বিভিন্ন জীব আছে, অর্থাৎ অর্থাৎ কুকুর যাইব আইব ফালাফালি করবো, বান্দর হিয়াল টলা কোনটা ইতা নাই, গরু বসে থাকি বাঁচিয়ে থাকবা। আর তিন নম্বর আমার গরু ছাগল খুব বেশি দুইশো পাঁচশো তিনশো ফালিয়ার, ইটা চতুর্দিকে দৌড়া দৌড়ে করবো, ইটা বাড়া যাইতে দিত না, কোনো বস্তি হামলা করতে পারতো না, খেয়ে চুরি করে নিতে পারতো না। ও ওলা তিন শর্তের উপরে কুকুর ফালা যাইজ, বাকি কুকুর ফালা যাইজ নাই। আর যদি শহর উপরে ফালিছেন না যাইজ খাম করছেন, রহমতের ফরিস্তা থেকে আপনি মহরুম দেখালা।
আতাই নাম রাখা কি জায়েজ হবে?
আতাই তো ঠিক আছে, আতাউর রহমান, আতাউল্লাহ, ওলা নাম হইতে পারে, নাম বিগলানি হইছে, বাকি আতাজি
আমাদের সিলেটে অনেক মসজিদে মাগরিবের নামাজ তিন চার মিনিট অপেক্ষা করে পড়েন, তাহা কি জায়েজ হবে?
জি, এটা তো আসাম ও ভারত ও বিভিন্ন জায়গায় দেখা যায় মাগরিবর নামাজ পড়তে তিন চার মিনিট লেট করেন। আসল মাসলা ইয়া তাহলে মাগরিবর সময় লাগার লগে লগে ওয়াক্ত হওয়ার লগে লগে আমরা নামাজ পড়ে দিতাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রায় লগালগ আমরা নামাজ পড়ে দিতাম। কিছু জায়গাত টাউন মন্দর বা জমাতর মানুষ কিছু দূর দরাজ থাকইন, এরা আইতে আইতে অজু বানাইতে বানাইতে একটা সময় জাগি এরা প্রথম রাখাত ফাইন না, দুই নম্বর রাখাত ফাইন না। ওই হিসাবে কিছু মানুষের রায় আনছেন দুই চার মিনিট দমলো। তবে এই রায়রে আমি আমার ক্ষুদ্র রায় লগে মিলাইয়ান না, মিলাইমু এক কথার উপরে যে এই এরিয়ার বিজ্ঞ বিজ্ঞ উলামা মুফতিয়ানে কেরাম হলাসন এরা লগে মিলিয়া রায় লইয়া এরা মাহল দেখিয়া বাদে আপনার।